আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মেটালের নতুন স্টক চলে আসছে। তো আমরা প্রত্যেকটাই আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো এগুলো আমাদের দোকানটা হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। তো আপনারা চার নম্বর গেটে উঠলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরেকটা শাখা আছে মিরপুর এক Shah Ali school and college market দ্বিতীয় তলাতে এই আশি নম্বর দোকান। ওইখানে গেলে আপনারা সেম ক্যাটাগরির মাল পেয়ে যাবেন। তো যার যেখানে সুবিধা ওইখান থেকেই আপনারা নিতে পারবেন। তো এই যে একটা আছে নতুন ডিজাইন চলে আসছে, বৃষ্টি তুমি আর কেঁদো না। এই যে একটা ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে এবং এগুলার যে অরিজিনাল যে রিপ, ওই রিপ দিয়ে আমরা তৈরি করি এবং কাপড়গুলো আপনারা পেয়ে যাবেন নিটিং ডাইং করা এবং এগুলো প্রিন্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এগুলো বিক্রি করতে পারবেন। কালার কাপড় আর এগুলো যে রিপ থাকবে এগুলো গ্যারান্টি সহকারে থাকবে এবং এগুলা রিপ দেওয়ার কারণ হচ্ছে এগুলা খুবই কমফোর্টেবল হয় এবং এগুলার মানসম্মত ডিজাইন এবং এগুলা শোরুম কোয়ালিটির। তো এই যেগুলো প্রিন্টগুলো যে দেখাই, এগুলো প্রিন্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট থাকবে এবং এগুলা ওঠার কোনো চান্স নাই। আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এগুলো বিক্রি করতে পারবেন। এবং ব্যাক সাইডে মেটালের প্রিন্ট দেওয়া থাকবে। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে। তো নতুন ডিজাইন অনেকগুলো চলে আসছে, তো আমরা শুধু আজকে নতুন ডিজাইনগুলো দেখাবো। এই যে একটা আছে, এটার যদি থাকে নসিবে আপনি আপনি আসবে, এটার ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে এবং সামনের সাইডে থাকবে প্রিন্ট। এগুলো প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট থাকবে এবং এগুলো ওঠার কোনো চান্স নাই। এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। পাইকারি বাইরের স্বার্থে, খুচরা যারা বিক্রি করেন তাদের স্বার্থে আমরা পাইকারি রেটটা বলতেছি না। যারা যারা পাইকারি রেটটা জানতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের যতগুলা ছবি আছে ছবিগুলো এবং প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। এই যে একটা আছে রক পেপার মেটাল, এগুলো খুব সুন্দর ডিজাইন এবং ইউনিক ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কালার প্রিন্ট গ্যারান্টি আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। এগুলো কাপড় নিট এগুলো সম্পূর্ণ থাকবে এবং একুশ জেড ব্ল্যাক কালার এগুলো যেটা আছে, এগুলো প্রত্যেকটাই কালারে সুন্দর। যার যে কালার পছন্দ ওই কালার নিতে পারবেন এবং যে ফন্টের পছন্দ ওই ফন্টের নিতে পারবেন, আমাদের বাধ্যবাধকতা নাই। এবং আপনারা যদি পাইকারি নিতে চান অবশ্যই মিনিমাম তিরিশ পিস আমাদের থেকে পাইকারি নিতে হবে। তো এগুলো যারা বিজনেস করতে চান তারাও বাসায় বসে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, অনলাইনে বিক্রি করতে পারবেন। তো তারাও মিনিমাম তিরিশ পিস নিয়ে আমাদের কাছ থেকে বিক্রি করতে পারবেন। যে একটা আছে ডিজাইন, এগুলো প্রত্যেকটাই ডিজাইনের সুন্দর, যার যেই ডিজাইন পছন্দ ওই ডিজাইন নিতে পারবেন। যে মাথায় পিস্তল ঠেকিয়ে খুনি বললো, এই যেগুলো আছে ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে। এগুলা বর্তমান সময়ে খুবই জনপ্রিয় যে ডিজাইনগুলো আছে ওইগুলা নতুন যত ফন্ট আছে সব আমাদের কাছে পেয়ে যাবেন। যে একটা সিজন ডিজাইন, এটার ব্যাক সাইডেও থাকবে প্রিন্ট। এবং আপনারা আমাদের দোকানটার লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। আপনারা চার নম্বর গেট দিয়ে উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। যারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মার্কেট হচ্ছে সিটি প্লাজা পাইকারিদের জন্য, টি শার্টের জন্য। তো যারা যারা অনেকেই আসেন, বেশিরভাগ লোকজনই আসেন আপনারা সিটি প্লাজা থেকে আপনারা কেনাকাটা করেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সিটি প্লাজা যখন আসেন অবশ্যই আমাদের দোকানটা আপনারা ভিজিট করে যাবেন। যদি আমাদের মাল এবং প্রোডাক্ট আপনাদের পছন্দ হয়, দামের সাথে যদি মাল আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা দেখে আগে দেখবেন, দেখার পরে যদি আপনাদের মনে হয় না যে কেনা দরকার বা কেনা প্রয়োজন, আপনারা আমাদের থেকে এগুলো নিতে পারবেন। তো এগুলো নিয়ে আপনারা খুচরা সেল করতে পারবেন। আমরা যারা যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং তারাই আমাদের সাথে আসবেন। যে একটা আছে, একটু পুশ করেন।
হুম।
এটা একটা আছে উইথ পাতা। তো এগুলোর আপনারা কালার, এগুলো কালার হয় না, এগুলো ব্ল্যাক কালারের ভিতরে হয়। তারপরে আমরা কিছু কিছু কালার করা হয়। এগুলো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব। আমাদের একশো থেকে দেড়শো ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন কন্টিনিউ। এছাড়া আমাদের টোটাল ডিজাইন পাঁচশোর উপরে। তো যারা যারা পাইকারি নেবেন আমাদের কাছে আমাদের কাছে ছবি চাইলে আমরা ছবি দিয়ে দিব। এবং এছাড়াও আমাদের একটা দোকান চালানোর জন্য, একটা টি শার্টের দোকান চালানোর জন্য যা যা প্রয়োজন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা একটা আছে নো গার্ল, যে একটা আছে ব্যাক সাইডে প্রিন্ট এবং সামনেও প্রিন্ট থাকবে হাইট।
হুম।
যে একটা আছে আপনারা পেয়ে যাবেন মায়াবী, এটা খুবই রানিং একটা ডিজাইন। তো এগুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি প্রাইসে এবং পাইকারি প্রাইসটা খুবই রিজনেবল থাকবে। যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং সারা বাংলাদেশে আমরা চৌষট্টিটা জেলায় কন্ডিশন করে থাকি এবং কুরিয়ার করে থাকি। যারা কন্ডিশনে মাল নিতে চান অবশ্যই আমাদেরকে এক হাজার বিশ টাকা প্রথমে অ্যাডভান্স করতে হবে। বাদ বাকিটা আপনারা কন্ডিশন থেকে উঠাই নিলে আপনারা বাদ বাকিটা টাকা টাকা দিয়ে দিতে পারবেন। এই যে একটা আছে ব্ল্যাক মেটাল, এই যে একটা আছে এটা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে এনিমি টাইপের। এই যে একটা আছে ওয়ারফেস, ওয়ারফেস এগুলো ম্যাক্সিমামই ব্ল্যাক কালারের ভিতরে হয়, ব্রেক the rules. এবং এই যে একটা আছে এই শহর আমাকে কিছু দেয়নি। এই যে একটা আছে অ্যাশেস, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইন আমরা কালেকশন করে থাকি এবং এগুলা আপনারা আমাদের কাছে পাইকারি প্রাইসে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে একটা আছে অধরা। তো এছাড়া আমাদের আরো অনেক ডিজাইন আছে। তো সম্পূর্ণ ভিডিওতে একটা ছোট একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। আমাদের দোকানে আসতে হলে অবশ্যই আমাদের কারণ কারণ একটা দোকান চালানোর জন্য যে টি শার্ট প্রয়োজন আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং বাংলাদেশের শ্রেষ্ঠ এবং জনপ্রিয় মার্কেট হচ্ছে সিটি প্লাজা গেঞ্জি টি শার্টের জন্য। তো আপনারা অনেকেই আসেন সিটি প্লাজা থেকে মাল ক্রয় করেন। যারা যারা সিটি প্লাজা আসেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের দোকানটা ভিজিট করবেন। আমাদের মাল মালের সাথে যদি রেট ঠিক থাকে আপনারা আমাদের মাল নিতে পারবেন। তো আমাদের দোকানের আসল লোকেশন হচ্ছে ফুলবাড়িয়া সিটি প্লাজা, নয় দশ নম্বর দোকান, দ্বিতীয় তলাতে অবস্থিত। চার নম্বর গেট উঠলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। এছাড়াও Mirpur Shah Ali school and college মার্কেটেও আমাদের আরেকটা শাখা আছে। তো এই আশি নম্বর দোকান Shah Ali school and college market, Mirpur একে দ্বিতীয় তলাতে। আপনারা ওইখানে গেলেও আমাদের সেম ক্যাটাগরির মাল আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।